নিতাই গৌর হরি বল। নিতাই চাঁদ অমনি নবদ্বীপে এসে নন্দন আচার্য বলে একজন নবদ্বীপের বড় মহাভাগ্যবান পণ্ডিত, তাকে দেখে বলছেন, আপনি এখানে থাকেন? বলছে, হ্যাঁ, এখানে আমার বাড়ি। আচ্ছা, ভাই কানাই কি চেনেন? ভাই কানাই? না, ভাই কানাই বলে এখানে তো কাউ কেউ থাকে না। আমার ভাই কানাই থাকে না। আচ্ছা, ভাই কানাইয়ের আরেকটি নাম আছে, তার নাম নিমাই পণ্ডিত। ও হ্যাঁ, এবার চিনেছি। তাহলে ঠিক আছে, আপনার ঘরে আমাকে জায়গা দিবেন? নিশ্চয়ই। আপনার মতো মহাজনকে আমার ঘরে যদি আমি পাই, আমার মহাভাগ্য। তবে একটি শর্ত। কি শর্ত? আমি যে আপনার ঘরে আছি, নবদ্বীপের কেউ যেন জানতে না পারে। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি।
নিতাই চাঁদ তিনি মনে করছেন যে আমার ভাই কানাই যদি নিজে আসে, আমার তত্ত্ব জানতে পারবে তিনি। আমি এসেছি নবদ্বীপে, ভাই কানাই যদি নবদ্বীপে এসে থাকে, তাহলে সে নিশ্চয়ই আমাকে জানতে পারবে। গোপনে রয়েছে নন্দনাচার্যের গৃহে নিত্যানন্দ। মহাপ্রভু অন্তর্যামী সব জানতে পেরে শ্রীবাসাদি ভক্তগণকে পাঠালেন, যাও, সেই মহাপুরুষকে আমি যাকে স্বপ্নে দেখলাম এসেছে নবদ্বীপে, খুঁজে দেখো কোথায় আছে। শ্রীবাস পণ্ডিতাদি ভক্তগণ খুঁজে কোথাও পেলেন না। তখন প্রভু অন্তর্যামী ভক্তগণকে নিয়ে অমনি নন্দনাচার্যের গৃহে চলে এলেন। নন্দনাচার্যের গৃহে এসে প্রভু এবার নন্দনাচার্যের গৃহীত অন্তরে লুকিয়ে আছেন আমার নিত্যানন্দ প্রভু। এদিকে মহাপ্রভু এসে নন্দনাচার্যের ঘরে, সবালয় প্রভু নন্দনাচার্যের ঘরে জানিয়া উঠিয়া গিয়া গৌর সুন্দরী দেখলেন বসিয়া এক পুরুষ রতন, সবে দেখলেন যেন কোটি সূর্য সম। অলক্ষিত আবিষ বুঝন নাহি যায়, ধ্যান সুখে পরিপূর্ণ হাসয়ে সদায়। দূর থেকে মহাপ্রভু দেখতে পাচ্ছেন ধ্যানে বসে আছেন আমার নিত্যানন্দ প্রভু। মহাভক্তি যোগ প্রভু বুঝিয়া তাহার গণসহ বিশ্বম্বর হইল নমস্কার। নিত্যানন্দকে প্রণাম করছেন সপার্ষদ। সম্ভ্রমে রহিলা সর্বগণ দণ্ডাইয়া, কেহ কিছু না বলয়ে রহিল চাহিয়া। সম্মুখে রহিলা মহাপ্রভু বিশ্বম্ভর, চিনিলেন নিত্যানন্দ প্রাণের ঈশ্বর। দুইজন দুইজনের দিকে তাকালেন, দুইজন দুইজনকে চিনতে পারলেন। বিশ্বম্ভর মূর্তি যেন মদন সমান, দিব্য গন্ধ মাল্য দিব্য বাস পরিধান। বিশ্বম্ভরকে দেখলেন আমার নিত্যানন্দ। এদিকে নিত্যানন্দ সম্মুখে রহিলা বিশ্বম্ভর, চিনিলেন নিত্যানন্দ আপন ঈশ্বর। হরিষে স্তম্ভিত হইলা নিত্যানন্দ রায়, এক দৃষ্টি হই বিশ্বম্ভর রূপ চায়। রসনায় লেহে যেন দর্শনে পান, ভুজে যেন আলিঙ্গন নাসিকায় ঘ্রাণ। এই মতো নিত্যানন্দ হইলা স্তম্ভিত, না বলি না করে কিছু সবই বিস্মিত। দুজনাই দুজনার রূপমাধুরী আস্বাদন করছেন। নয়ন ভ্রমর নয়ন ভৃঙ্গ, উভয়ের নয়ন ভৃঙ্গ, তাদের মুখপদ্ম সুধা পান করছেন উভয়ের। কেউ কোনো কথা বলছে না, সবাই দেখছেন। বুঝিলেন সর্বপ্রাণনাথ গৌররায়, নিত্যানন্দ জানাইতে সৃজিল উপায়। জগতে সবাইকে নিত্যানন্দ তত্ত্ব জানাবার জন্য মহাপ্রভু একটি উপায় করলেন। কি? ইঙ্গিতে শ্রীবাসকে বললেন, শ্রীবাস, তুমি ভাগবতের একটি শ্লোক উচ্চারণ করো। প্রভুর ইঙ্গিত বুঝি শ্রীবাস পণ্ডিত কৃষ্ণের ধ্যান এক শ্লোক পড়িলা চরিত। প্রভুর ইঙ্গিত পেয়ে শ্রীবাস পণ্ডিত ভাগবতের কৃষ্ণের রূপের বর্ণনাত্মক এক শ্লোক উচ্চারণ করলেন। বরহা পিরাং নটবর বপু,
নটবর বপু,
কর্ণয় করে।
নিকারং
কর্ণ কিরায়ং
বিভ্রদ বাসু কনক কপিশং
কনক কপিশ
বৈজয়ন্তীং চ মালং
বৈজয়ন্তীং চ মালা
রন্ধান বেনুরয়ধর সুধয়া
অধর সুধয়
পূরয়ন গোপবৃন্দাই
গোপবৃন্দ
বৃন্দারণ্যং সপদরমণম
সপদরমণং
প্রবিশাদ গীত কীর্তি।
গীত কীর্তি।
বর্হাপিরম নটবর বপু, নটবর বপু নর্তক বিলাসী সেই কৃষ্ণের মস্তকে ময়ূরপুচ্ছ রচিত চূড়া, দুই কর্ণদ্বয় কর্ণিকার কুসুম, পরিধানে স্বর্ণবর্ণ পীতবসন, গলদেশে পঞ্চবর্ণ পুষ্প রচিত, পাঁচটি বর্ণের পুষ্প রচিত বৈজয়ন্তী মালা শোভা পাচ্ছে। অধরে মৃদুমন্দ হাসি, সেখানে বেনুর ছিদ্রে বেণুবাদন করছেন, আর অসাধারণ চরণ চিহ্ন দ্বারা শোভিত বলে সকলের আনন্দজনক বৃন্দাবনে প্রবেশ করলেন। তার সঙ্গে গোপবৃন্দ সঙ্গে তার যশ কীর্তন করতে লাগলেন। নিতাই গৌর হরি বল। যখনই কৃষ্ণের এই রূপের বর্ণনা শ্রীবাস পণ্ডিত গাইলেন, শুনি মাত্র নিত্যানন্দ শ্লোক উচ্চারণ,
শ্লোক উচ্চারণ
পড়িলা মূর্ছিত হইয়া নাহি কো চেতন।
পরিণামোচ্ছিত হইয়া নাহি চেত।
শ্লোক শোনা মাত্র নিতাই চাঁদ প্রেমে মূর্ছিত হয়ে পড়লেন। আনন্দে মূর্ছিত হইয়া নিত্যানন্দ রায় পর পর শ্রীবাসের গৌরাঙ্গ শিখায়।
গৌরাঙ্গ শিখায়।
গৌর হরি শ্রীবাসকে বলছে, পড়ো, আরো পড়ো, আরো পড়ো। শ্লোক শুনি কতক্ষণে হইল চেতন, তব প্রভু লাগিলেন করিতে ক্রন্দন। পুনঃ পুনঃ শ্লোক শুনি বাড়াই অনুবাদ, ব্রহ্মাণ্ড হৃদয়ে হেন শুনি সিংহনাদ। এমন ভাবে নিত্যানন্দ হুঙ্কার করছে প্রেমে, বলছে ব্রহ্মাণ্ড যেন ভেদ করে চলেছে, এমন গর্জন।
অলক্ষিতে অন্তরিক্ষে পরায়ে আছাড়, সবে মনে বাসে কিবা চূর্ণ হইল হাড়। অন্যের কি দায় বৈষ্ণবের লাগে ভয়, রক্ষ কৃষ্ণ রক্ষ কৃষ্ণ সবই সরয়। গড়াগড়ি যায় প্রভু পৃথিবীর তলে, কলেবর পূর্ণ হইল নয়নের জলে। এত জল কি মানুষের নয়নে থাকে গো? কলেবর পূর্ণ হইল নয়নের জলে, আর ধুলায় গড়াগড়ি যাচ্ছেন আমার নিতাই চাঁদ। বিশ্বম্ভর মুখ চাহি ঘাড়ে ছাড়ে ঘন শ্বাস, অন্তরে আনন্দ ক্ষণে ক্ষণে মহাস। প্রভুর মুখপানে চেয়ে নিতাই চাঁদ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে। ক্ষণে নৃত্য ক্ষণে গড়ি ক্ষণে বাহুতাল, ক্ষণিক জোরে জোরে লাফ দেয় দেখি ভালো। দেখি অদ্ভুত কৃষ্ণ মহান আনন্দ, সকল বৈষ্ণব সঙ্গে কান্দে গৌরচন্দ্র। পুনঃ পুনঃবারে দুই পতি অনির্বার, ধরি সরেন সবেই কেহ নারী ধরিবার। কিছুতেই নিত্যানন্দকে ধরতে পারছে না কেউ। ধরিতে নারীলা যদি বৈষ্ণব সকলে, বিশ্বম্ভর লইলেন আপনার কোলে।
বিশ্বম্ভর লইলেন আপনার কোলে।
আমার নিতাই গৌরের মিলন হলো,
নিতাই গৌরের মিলন হলো।
সবাই বদন ভরে হরি বলো, নিতাই গৌরের মিলন হলো।
সবাই বদন ভরে হরি বলো, নিতাই গৌরের মিলন হলো।